সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, মেসেজিং প্ল্যাটফর্ম টেলিগ্রামের সিইও পাভেল অলরেডি জার্মান পুলিশের কাছে গ্রেপ্তার হয়েছে। তো তার কিন্তু সাজা হিসাবে বিশ বছরের কারাদণ্ডতে নিক্ষেপ করা হয়েছে তাকে। তো তার মূলত অপরাধ হচ্ছে সে মাদক পাচারের কাজের সাথে জড়িত ছিল বা বিভিন্ন ধরনের আইনবিরুদ্ধ কাজের সাথে জড়িত ছিল বলে জার্মান পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। যাই হোক ভিউয়ার্স, এটা গেল তাদের বিষয়। যেহেতু তারা গ্রেপ্তার হয়েছে এটাও আমাদের চিন্তার বিষয়, কেননা আমরা যেহেতু টেলিগ্রামের সিইওর প্রজেক্ট অর্থাৎ ডক্সে মাইনিং করছি, আমরা কিন্তু already Bybit, Binance, Bitget, Gate আইওতে already আমাদের টোকেনগুলো উইথড্র করছি। অর্থাৎ এই যে টোকেনগুলো আমরা উইথড্র করছি এর পেমেন্ট পাবো কি না, এটাই আজকের মূল বিষয়। আমার একান্ন হাজার চারশো আটচল্লিশটা ডক্স কয়েন রয়েছে, আমি কিন্তু অলরেডি বাইবিটে উইথড্র দিয়েছি। তো তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখছে ছাব্বিশে এটা কিন্তু লিস্টেড হবে বাংলাদেশ সময় ইউটিসি ছয়টার ওইদিকে। যাই হোক, তো মেইন বিষয় হচ্ছে আমরা যে উইথড্রটা দিলাম, এই উইথড্রোর কয়েনটা কি আসলে কিন্তু এক্সচেঞ্জারে কি আমরা ক্লেম করতে পারবো না পারবো না, এটাই হচ্ছে মেইন বিষয়। আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ কিছু বলতে চাই বাংলাদেশের উল্লেখ করে। তো মনে করেন বাংলাদেশের কোনো একটা প্রজেক্ট, অর্থাৎ মনে করেন স্কুল বা কলেজ বা মন্দির বা যাই হোক না কেন, যে কোনো প্রজেক্ট, সরকারি প্রজেক্ট। তো এই প্রজেক্টটার কিন্তু নিয়ে অলরেডি কিন্তু বৈঠক করা হয়, বিভিন্ন মান্যগণ্য ব্যক্তিরা ওই বৈঠকটাতে জয়েন করে। তো মূলত ওই বৈঠকটাতে ওই স্কুলের বা ওই কলেজের কত টাকা বরাদ্দ হবে, কত টাকা খরচ হবে, কত টাকা আয় ব্যয় হবে, তো এই বিষয়ে কিন্তু মূলত আলোচনা করা হয়। আলোচনার মাধ্যমেই কিন্তু ওখানে টাকার লেনদেনটা হয় এবং টাকার অ্যামাউন্টটা দিয়ে দেয় বা লিখিত হয়। যেহেতু ডক্স কমিউনিটি অলরেডি অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখছে যে ছাব্বিশ তারিখে লিস্টেড হবে, তো সেহেতু আমরা ভাবতে পারি তারা আগে ভাগে তাদের ফান্ডের টাকাটা জমা দিয়েছে। তো এমনটাও নয় যে ডক্সে পাভেলের বট, তো পাভেলের বট হলেই কিন্তু অনেক সমস্যা হয়তো, আমরা কিন্তু পেমেন্ট পাইতাম না। তো আপনারা মনে রাখবেন পাভেল হচ্ছে স্পন্সর, তো এই ডক্সের কিন্তু ওয়ানার অন্য কেউ, হয়তো পারে পাভেলের আত্মীয় স্বজন বা কাছের বন্ধু বান্ধব, এমনটা হতে পারে। কিন্তু পাভেল যেহেতু টেলিগ্রামের সিইও, সেহেতু তার দ্বারা কিন্তু এটি কিন্তু প্রমোশন করে নিছে। তো আপনারা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকবেন আপনারা ডক্স ছাব্বিশ তারিখে লিস্টেড হতে পারে। তো আপনারা নিশ্চিন্তে থাকবেন, যে যার এক্সচেঞ্জার আপনারা অ্যাড করছেন সেই এক্সচেঞ্জারে আপনারা ক্লেম করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে এখানে দুই একদিন ডিস্টেন্স হতে পারে, যেমন ছাব্বিশ তারিখে লিস্টেড হওয়ার কথা, দেখা যাচ্ছে আমরা সাতাশ বা আঠাশ বা তিরিশ তারিখে লিস্টেড হলো, বা তারা কিন্তু তাদের কমিউনিটিতে বললো। তো এখন পর্যন্ত তেমন কোনো অ্যানাউন্সমেন্ট তাদের কমিউনিটিতে দেয় নাই। তো আমরা এখন পর্যন্ত কিন্তু আশা করতে পারি আমরা ছাব্বিশ তারিখে আমাদের বিভিন্ন এক্সচেঞ্জারে এটা ক্লেম করতে পারবো। তো আপনারা নিশ্চিত থাকবেন। তো ভিউয়ার্স, বিষয়টা বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি আপনাদের একান্তই ভালো লাগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ছাব্বিশ তারিখের ডক্সের ক্লেমের ভিডিওতে।